নিজেকে বাঁচিয়ে ফিরত। সেই দস্যুর কিছু নিদর্শন আপনারা লঙ্কার মধ্যে দেখবেন। এখন রায়বেশে সৈন্যরা যেভাবে যুদ্ধ করত, যেটাকে আমরা ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ নৃত্য বলি, সেই যুদ্ধ নৃত্যের আমরা অনুষ্ঠান দেখব। তার আগে
আমি ইন্দাস সহজ পুতুল ক্লাবের সেক্রেটারি। আমি ভাবতে পারিনি যে এত দর্শক হবে। আমি স্বপ্নে কল্পনা করতে পারিনি যে এত আপনারা ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন। তো আমরা এখন ডিসিশন নিলাম যে কালকে এখানে মঞ্চ করা হবে ওপেন। এখনই ডিসিশন নিলাম, কালকে এখানে মঞ্চ করা হবে। কালকের অনুষ্ঠান যথা সময়ে শুরু হবে। আপনারা এসে আমার সম্মান রাখবেন আশা করছি। আপনাদের দিয়ে একটা মাঠ ভরাতে হবে। কালকে আমি ওপেন স্টেজ করে দেবো।
বুঝতে পারছেন, অনেকটা পরিশ্রম করতে হবে, আবার সমস্ত কিছু সেট এখানে করতে হবে। কিন্তু আপনারা যে এত ভালোবাসা দিয়েছেন, আমরা খুব কৃতজ্ঞ। কালকে সবাই বলে দেবেন যে এইখানে সেট করা হবে, কালকের অনুষ্ঠান ওপেন করবে। আর আজকের দিনটা একটু কষ্ট করে দেখে নিন, জানি সবাই হয়তো ধরবে না, হবে কিছু মনে করবেন না, যারা ফিরে গেছেন বা ফিরে যাবেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা স্বপ্নেও ভাবিনি যে এরকম এত ভালোবাসা আমরা পাবো। যেখানে আরো বড় বড় পুতুল নাট্য উৎসব হয়, এই কদিন আগে বর্ধমানে হয়ে গেল, আমি বলে এসেছি 120 জন লোক ছিল মাত্র। লোক সংস্কৃতি ভবনে হয়েছিল 1400 সিট বসার ক্যাপাসিটি, সেখানে মাত্র 120 জন ছিল। তো আমরা এখানে প্রত্যন্ত গ্রামে করছি একটা পুতুল নাট্য উৎসব, এখানে যে এত ভালোবাসা দিয়ে আপনারা ভরিয়ে দেবেন ভাবতে পারিনি। তো কালকের জন্য সবাই আসবেন, কে ভালো জিনিসটা নিয়েছে, ঠিক আছে, কালকে কিন্তু সবাই আসবেন।
শুরু করছি ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ নৃত্য। যশোর নগর ধাম প্রতাপাদিত্য নাম মহারাজা বঙ্গজ কায়স্থ, নাহি মনে পাদশায় কেহ নাহি নাচে তাই, ভয় যত ভূপতি বারস্থ। প্রতাপাদিত্যের 25,000 ঢালি সৈন্য ছিল। সেই ঢালি সৈন্য তারা যুদ্ধ করত। তারা এল্লা খঞ্চলা বন্দিনী ভারত মাতাকে বারবার লাঞ্ছনা মোচন করতো, মারত, বুকের রুটি ফেলে দিয়েছে। দেখুন সেই ঢালি নৃত্য।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদমই সরাসরি আমি রয়েছি বাঁকুড়া টিভির ফেসবুক ডিজিটাল পেজ থেকে একদম সরাসরি দেখাচ্ছি যে পুতুল সহজ নৃত্য যে নাট্য উৎসব, সেই নাট্য উৎসবের পরিচালনা যে যে আজ এই মুহূর্তে সেই যে আধুনিক যুগে যেভাবে যুদ্ধ বা রণপা প্রচলন ছিল, সেই সমস্ত এখনকার দিনে একদমই কোথাও যেন হারিয়ে গেছে এই বর্তমান যুগে।
তাই আমি গান বলি, জয় জগৎ জয় জগৎ জয় জগৎ পুকারে যা।
সেই সমস্ত এখনো পর্যন্ত রাঢ় যে বাংলায় যে সমস্ত পরিচয়, যে সেই চিত্র এই মুহূর্তে একদম সরাসরি দেখাচ্ছি বাঁকুড়া টিভির ফেসবুক ডিজিটাল পেজ থেকে একদম সরাসরি দেখতে পাচ্ছেন। বহু মানুষের কিন্তু সমাগম ঘটেছে আজকে এই যে অনুষ্ঠান। এই এখনো পর্যন্ত এই রকম যে রীতি এবং যেভাবে রাঢ় বাংলা আগেকার যে মধ্যযুগে যে সমস্ত যেভাবে যুদ্ধ হতো এবং রণপা পরিচালন ছিল, সেই সমস্ত এখনো পর্যন্ত সেই সমস্ত এখন তো কোথাও যেন বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আজ এই মুহূর্তে একদম ইন্দাস ব্লকের যে ইন্দাস হাই স্কুল ময়দান আছে, সেই ইন্দাস হাই স্কুল ময়দানে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। একদম দেখতে পাচ্ছেন সেই মধ্যযুগে যেভাবে যুদ্ধ হতো, এবং তার আগেই দেখলেন যে রণপাড়, সেই রণপাড় প্রচলন কীভাবে ছিল।